আসসালামু আলাইকুম, নমস্কার। আমার নাম ইউনুস শেখ, আমি ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চা জেলা ইনচার্জ। আমি সকলের কাছে, আমাদের গোটা ভারতবাসীর লোকের কাছে, আমার সকলের কাছে আমার কালকে আমাদের ঈদ, তাই আজ অগ্রিম ঈদের জোহার শুভেচ্ছা রইল সকলকে, সকলকে ঈদের জোহার শুভেচ্ছা রইল এবং ঈদ মোবারক। আর তার সাথে সাথে আমরা যতগুলো আমরা বাইক চালাই, যতগুলো বাইক, একটু বাইক আস্তে চালাবেন, খুব সুস্থভাবে চালাবেন, মানে বেশি বেগে না হয়, 15 থেকে 20-র মধ্যে বেগে থাকে বেশি ভালো। কারণ বেশি বেগে হলে থামতে পারবেন না, নিজে আকাম হবেন এবং লোককে আকাম করবেন। তার সুতরাং আপনারা আস্তে আস্তে করে বাইক চালাবেন, কোনো লোকের সমস্যা না হয়। বাইক নিজে বাঁচুন, অপরকে বাঁচান। আর যেখানে একটু দোকান পাসারে আলোচনার ভিত্তিক আলোচনা, মানে আলোচনা, এমন আলোচনা হবে, হাসি ঠাট্টা রগড় সবই হবে, কিন্তু সিরিয়াস তর্ক বিতর্ক করবেন না প্লিজ। আর একটু দোকান পাসারে আড্ডাটা কম মারলেই ভালো হয়, কারণ দেখুন, আপনি এসছেন, বাইরে থেকে এসছেন, হ্যাপি থাকেন, খান দান ঘুরেন, খুব ভালো লাগবে। আর যেহেতু একটা যে আগামী দিনে যে মানুষের সাথে কীভাবে চলতে হবে, কীভাবে ফিরতে হবে, আমরা যেমন ঈদ পালন করব, খুশির দিন পালন করব, তার সাথে সাথে আমার হিন্দু ভাইকে এবং তারাকেও আমরাকে সম্মান দিতে হবে, তারাকে ভালোবাসতে হবে, আর তাদের কোনো সমস্যা হলে তাদের কথা শুনতে হবে। কারণ আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সকলে মিলেমিশে আছি, চলবো। আমরা কোনো দিন এই ভারতবর্ষকে আমরা আলাদা হতে দেব না, কোনো দিন হব না। কারণ আমরা হিন্দু মুসলিম ভাই ভাই আছি, থাকবো। কোনো লোক যদি আপনাদের ভড়কায়, কোনো লোক যদি আপনাদের অসুবিধা করে, কোনো লোক যদি আপনাদের ক্ষতি করে, তাহলে আপনারা প্রথমেই থানাতে খবর দিবেন, প্রশাসনকে খবর দিবেন। কারণ আমরা চাই এই পশ্চিম বাংলা, বাংলা যেন খুব ভালোভাবে বাংলা এবং খুব সুন্দরভাবে যেন এই ঈদের নাম করে কোনো বিকট ঘটনা না ঘটে, খুব সুন্দরভাবে যেন এই ঈদ কাটে এবং সকলের জন্য মঙ্গলদায়ক হয়। এবং দেখুন, ঈদ মানে একটা মানে খুশির দিন, খুশির দিন। এবং এই ঈদের দিন খুব রহমত পাওয়া যায়। এই বকরা ঈদ আর রোজা ঈদের দিনে খুব প্রচণ্ড রহমত পাওয়া যায়, পৃথিবীর জন্য মঙ্গলদায়ক। কারণ পৃথিবীর মঙ্গল হবে। আর প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা উৎসব সকলের জন্য মঙ্গলজনক, সকলের জন্য, কারোর ক্ষতির জন্য নয়। কারণ আমরা পৃথিবীর মধ্যে প্রথমে এসেছি আদম এবং হাওয়া। আমরা এক মায়ের সন্তান সকলে। আমরা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, এক মায়ের সন্তান আমরা। তাই বেশি বেশি করে মানুষ হয়ে মানুষকে ভালোবাসুন। 18,000 প্রাণীর মধ্যে সবচাইতে প্রিয় জিনিস হচ্ছে মানুষ। মানুষকে ভালোবাসুন, দেখবেন সব পৃথিবী ঠান্ডা হয়ে যাবে, পৃথিবী শান্তি থাকবে এবং দেশ বিদেশ সকলে ভালো থাকবেন। আর আমাদের ভারতও অনেক ভালো আছে, সুস্থ আছে। কিছু লোক আছে যারা বিব্রত বক্তব্য দিচ্ছেন মিডিয়াতে, তারাকে একটু বলবো যে দাদা, একটু উনি বিব্রত বক্তব্য দিবেন না, কারণ ভারত শান্তির ভারত, ভারত ডেভেলপের ভারত, ভারত উন্নয়নের ভারত। আমাদের মোদিজির নেতৃত্বে দারুণভাবে দেশ খুব ভালো আছে, শান্তি আছে। আমাদের মোদিজির মতন নেতৃত্ব এবং খুবই দরকার। আর মোদিজি আমাদের মুসলমানের তরফ থেকে মোদিজিকে আমরা দোয়া করব যেন মোদিজি আরও 20 বছর থাকুক, আমরা এটাই দোয়া করব। আর সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল সকলকে, ঈদ মোবারক।